হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্টে যে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো, পুরোপুরি এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণতায় ভর্তি। তো mohunbagan এরই প্লেয়ার Apuia লাল থেকে নিয়ে বলবো, মানে Apuia লাল এখন mohunbagan এরই প্লেয়ার হয়ে গেছে। তো অফিসিয়ালিভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট mohunbagan এর তরফ থেকে করে দেওয়া হলো, মানে Apuia লালতের কিন্তু ডিলটা পুরোপুরি ডান হলো, যে Apuia লালতে mohunbagan এ সই করছে এবং তার সঙ্গে কিন্তু তার ফটো সেশনও কমপ্লিট হয়েছে। এবং east বেঙ্গলকে খোঁচা দিয়ে কিন্তু Apuia লাল থেকে কিন্তু কনফার্ম করলো mohun bagan management. mohunbagan super giant কিন্তু তাদের ইনস্টাগ্রাম আইডিতে একটা ভিডিও পোস্ট করেছে, সেখানে পরিষ্কার বোঝা গেছে east বেঙ্গলকে খোঁচা দেওয়া হয়েছে। খোঁচা দিয়ে কিন্তু Apuia লাল থেকে দলে কনফার্ম করেছে mohunbagan ম্যানেজমেন্ট। এবং mohunbagan এর জার্সি গায়ে কিন্তু Apuia লালতে ফটো পোস্ট করেছে, সেখানে কিন্তু তার ইনস্টাগ্রাম আইডিতে সেই ফটো পোস্ট করে দিয়েছে এবং সে পুরোপুরি mohunbagan এর প্লেয়ার, আর কোনো রকমই কারচুপি থাকছে না। খুব শিগগিরই কিন্তু আজকালের মধ্যে সইটাও হয়ে যাবে। অলমোস্ট কিন্তু ডিল ডান, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে mohunbagan এর তরফ থেকে। আস্তে আস্তে কিন্তু সুখবর চলে আসছে Apuia লাল থেকে নিয়ে। তো Apuia লাল থেকে নিয়ে কিন্তু আর কিছু বলার নেই আমাদের। Apuia লালতে আমাদের mohunbagan এর ঘরের ছেলে হয়ে গেছে, mohunbagan এর ঘরের প্লেয়ার হয়ে গেছে। এবার শুধু জার্সি গায়ে পারফরমেন্সটা করার অপেক্ষা, দেখা যাক সে কেমন পারফরমেন্স দেয় mohunbagan এর জার্সি গায়ে। এবং মুম্বাই সিটি এফসিটাকেও কিন্তু তাকে thank you জানিয়ে দিয়েছে Apuia লাল থেকে, এবং Apuia লালতেও কিন্তু মুম্বাই সিটি এফসিকে thank you জানিয়ে দিয়েছে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan এরই প্লেয়ার দীপক টাংরিকে নিয়ে। তো দীপক টাংরি কিন্তু mohunbagan এর শিবিরে থাকার কথা ছিল, এরমই কিন্তু কথা ছিল, অনেকদিন আগে থেকে শোনা যাচ্ছিল। তো সেক্ষেত্রে এখন এসে জানা যাচ্ছে দীপক টাংরি নাকি পাঞ্জাব সিটি এফসিতে যাচ্ছে, মানে পাঞ্জাব সিটি এফসি কিন্তু দীপক টাংরিকে টার্গেট করেছে। তো বন্ধুরা, নিশ্চয়ই জানো দীপক টাংরি mohunbagan শিবিরে খুব একটা ভালো গেম টাইম পাবে না 2025 সালে। যেহেতু mohunbagan শিবিরে মিডফিল্ডে খেলার জন্য অনিরুদ্ধ থাপা যদিও বা সেরকম পারফরমেন্স নেই, সে আছে, তারপর Apuia লালতে এসে যোগ দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে আর একটা এক্সট্রা প্লেয়ার, 3 নম্বর প্লেয়ারের কোনো রকম দরকার নেই। তো সেক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট যদি ছেড়ে দেয় দীপক টাংরিকে, কোনো রকমই অসুবিধা হবে না। mohunbagan শিবিরে সে দীপক টাংরির জায়গায় খেলার অনেক রকম প্লেয়ার হয়ে গেছে এবং দীপক টাংরিকে কিন্তু টার্গেট করেছে পাঞ্জাব সিটি এফসি। তো এখন দাঁড়িয়ে কিন্তু প্রচুর জল্পনা কল্পনা তুঙ্গে যে দীপক টাংরি কিন্তু পাঞ্জাব এফসিতে যাচ্ছে এবং পাঞ্জাব এফসি কিন্তু ভালোই দল গঠন করছে। mohunbagan বলো সব রকম দল থেকে ভালো ভালো প্লেয়ার নিয়ে কিন্তু তারা দলটা গঠন করছে। তো সেক্ষেত্রে দেখাই যাক পাঞ্জাব এফসি জার্সি গায়ে দীপক টাংরি খেলে কিনা, মানে 2025 ISL মরশুমে।
11 মানে 11 11 মানে 11 ISL। তো এটা 10 ছিল, এবার 11। দেখা যাক দীপক টাংরিকে নিয়ে কতটা এগোয়। তো এখনও পর্যন্ত পুরোপুরি দীপক টাংরিকে thank you Mohun Bagan management জানায়নি, তবে খুব শিগগিরই হয়তো জানিয়েও দিতে পারে যদি জোরালো কোনো খবর মানে ট্রান্সফার ফি দিয়ে mohunbagan এর থেকে Panjab নিয়ে যেতে পারে, তাহলে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট অবশ্যই দীপক টাংরিকে দল থেকে ছেড়ে দেবে, কারণ দীপক টাংরির জায়গায় অনেক রকম প্লেয়ার হয়ে গেছে, তাকে দলে না রাখলেও অসুবিধা কোনো রকম হবে না mohunbagan শিবিরে। তো এবার কিন্তু একটা নতুন প্লেয়ারকে নিয়ে কথা বলবো। এর আগেও কিন্তু একবার ভিডিও বানিয়েছিলাম, mohunbagan এর মানে ATK mohunbagan এর প্লেয়ার ছিল আশুতোষ মেহতাব। তো তারপর থেকে কিন্তু তাকে আর একদমই দেখা যায়নি তার চোটের কারণে। তো এই সিজনে সে কিন্তু প্রচুর জিম করেছে, আমরা নিশ্চয়ই এর আগে ভিডিওতে ফটোতে দেখিয়েছি। একটা ফুটবলার নয়, একটা রেসলার হয়ে গেছে, প্রচুর বডি সডি বানিয়েছে। এই প্লেয়ারটাকে মানে আশুতোষ মেহতাবকে কিন্তু জামশেদপুর এফসি টার্গেট করছে এবং জামশেদপুর এফসিতে যাওয়ার আশা কিন্তু প্রচুর আশুতোষ মেহতাবের। তো দেখা যাক যদি জামশেদপুর এফসিতে জার্সি গায়ে যদি আশুতোষ মেহতাব পারফরমেন্স দেয়, কেমন পারফরমেন্স দেবে। তার আগেকার মতো কিন্তু সে পারফরমেন্স দিতে পারবে না, কারণ তার আগের মতো সে আর সেরকম খেলতে পারছে না। হয়তো কিছুটা বিল্ড আপ করতে হবে, প্রথম থেকে হয়তো তাকে নামাবে না, এক্সট্রা টাইমে নামাবে। এরকম খেলতে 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 তার পুরোনো ফর্ম কিন্তু সে ফিরে পেতে পারে। প্রথমে এক ধাপেই কিন্তু সে ভালো তার যে পুরোনো ফর্ম সেটা কিন্তু অবশ্যই পাবে না। তার একটাই কারণ, এতদিন গ্যাপ দিয়েছে। সে যদি ট্রেনিং করতো ফুটবল নিয়ে, ট্রেনিংয়ের থেকে কিন্তু জিমটা বেশি করেছে, শরীরের ফিটনেসটা ধরে রেখেছে, সেটা একদিক থেকে ভালো। কিন্তু ফুটবলটাকে নিয়েও যদি একটু ট্রেনিং শর্ট ফট করতে পারতো তাহলে খেলার মধ্যে থাকতে পারতো আশুতোষ মেহতা। তো যাই হোক, এই আপডেট ছিল mohunbagan ম্যানেজমেন্টকে নিয়ে আজকে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, খুব কাছাকাছি আছি। বাই, এবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।